ওইগুলো 1000 টাকা, এটা 1400 টাকা।
বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও আমি বাজারে চলে এসেছি। ইলিশ মাছের দাম আপনাদের জানাবো আজকে, কোন ইলিশটা কেমন দাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 400 গ্রাম সাইজের ইলিশ 500 টাকা কিলো। ওইদিকে ছোট ইলিশ আছে, মানে বাচ্চা ইলিশ, ওটা 200 গ্রাম 250 গ্রাম সাইজ, ওটা 400 টাকা কিলো। 800 গ্রাম সাইজের ইলিশ আছে 1000 টাকা কিলো। ওদিকে 1 কিলো সাইজের ইলিশ আছে 1200 টাকা কিলো। তারপরে এদিকে আরও দেখুন মাছ কাটছে, রুই, কাতলা, মৃগেল সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। আপনারা এই বাজারে আসলে সমস্ত মাছ পেয়ে যাবেন। এটা বারাসাত নপাড়া কাঠগোলা বাজার, প্রতিদিন সকালে এখানে বাজারটা বসে। এই দেখুন ইলিশ মাছ কাটছে রাজুদা। রাজুদা শুধু ইলিশ মাছই বিক্রি করে। ছোট ইলিশ হলেও খুব ভালো ইলিশ, খেতে খুব ভালো। ইলিশ মাছ নিতে হলে এখান থেকে আপনারা ইলিশ মাছ নিতে পারেন, অর্ডার করতে পারেন। এখানে অনুষ্ঠান বাড়ির জন্যও ইলিশ মাছ অর্ডার নেওয়া হয়। তো আজকের মতো এ পর্যন্তই।